কেউ যদি F1 student ভিসায় আমেরিকায় আসে, তারপর কি E2 ভিসায় কনভার্ট করতে পারে কিনা?
হুম। E2 নাকি EB2?
EB2।
EB2, ওকে।
হুম, হুম।
কারণ E2 এবং EB2 এর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে।
পার্থক্য আছে।
হ্যাঁ, তো EB2 ভিসাতে কনভার্ট হতে পারবে কিনা?
হুম, হুম।
আমি যদি সংক্ষেপে বলে থাকি, হ্যাঁ, কনভার্ট করতে পারবে। যদি বা প্রসেসটা আপনার টাইম সেনসিটিভ হয়ে থাকে এবং এটা প্রপারলি হতে হবে।
হুম, হুম।
কেউ যদি তার মাস্টার্স লেভেলে পড়াশোনার জন্য এসে থাকে কিংবা তার ব্যাচেলর ডিগ্রি কিংবা এমন হয়ে থাকে পিএইচডির জন্য পড়াশোনার জন্য এসে থাকে, তাইলে সেক্ষেত্রে সবচেয়ে ১ম তার যে করণীয় কাজটা হবে সেটা হচ্ছে গিয়ে পড়াশোনাটা কমপ্লিট করা।
হুম, হুম।
অনেক সময় আমি প্র্যাকটিক্যালি দেখে থাকি, তারা অনেক সময় দেখা যায় কি ইউনিভার্সিটি ট্রান্সফার করতেছে কিংবা একটা রেগুলার যে একটা প্রপার কোর্সে আসার পরে একটা ল্যাঙ্গুয়েজ স্পিকিং এর যে কিছু কোর্স থাকে, কোর্সে ট্রান্সফার হয়ে যাচ্ছে।
হুম।
এটা প্রপার ওয়ে না। একটা পারসন এখানে এসে পড়াশোনাটা কমপ্লিট করা কিংবা একটা EB2 কিংবা এমপ্লয়মেন্ট বেসড কোনো ভিসাতে ট্রান্সফার হওয়ার জন্য।
হুম, হুম। হুম, হুম, হুম।
কারণ আপনি যদি একটা প্রপার একটা কোর্সে আসার পরে যদি আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে চলে যান, ল্যাঙ্গুয়েজ কোর্স কিন্তু আসলে কোনো কোর্স না।
হুম, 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 হুম।
যেটাকে আপনার গ্র্যাজুয়েশন এর জন্য কোন রকমের কোন স্বীকৃতি দিচ্ছে না।
একাডেমিক।
এটা একাডেমিক্যালি কোন কিছুই না। তার জন্য আপনাকে ফার্স্ট যে বিষয়টা কনসেনট্রেট করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি যে কোর্সে আসবেন সেই কোর্সটা আপনাকে কমপ্লিট করতে হবে কিংবা কোর্সটা থাকাকালীন সময়ে যদি কোন রকমের আপনার যে কোর্সটা রয়েছে সেটার সাথে রিলেভেন্ট যদি কোন স্পন্সর আ আ পাওয়া যায় কিংবা স্পন্সর থাকে, তাহলে সেক্ষেত্রে ওই স্পন্সরের মাধ্যমে চাইলে EB2 তে প্রসেসড হওয়া যায়।
হুম, হুম।
বাট আবার পড়াশোনা শেষ হওয়ার পরেও চাইলে EB2 তে আরেকটা সিস্টেম আমরা রয়েছে, আমরা জানি, যেটা হচ্ছে কি ন্যাশনাল ইন্টারেস্ট এর উপর বেস করে।
হুম, হুম।
যদি আপনি মাস্টার্স এ পড়াশোনা আসেন এবং মাস্টার্স কমপ্লিট হয় কিংবা যদি আপনি পিএইচডি করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ন্যাশনাল ইন্টারেস্ট এর উপর বেস করে উইথআউট এনি স্পন্সর আপনি চাইলে EB2 তে এপ্লাই করতে পারেন।
হুম, হুম।
যেটাতে সময়টাও অনেক কম লাগে, যেটা অবশ্যই ভিসা বুলেটিন অনুযায়ী হয়ে থাকে এবং
হুম।
ন্যাশনাল ইন্টারেস্ট বেস হলে আপনার কোনো স্পন্সর লাগবে না। বাট আপনি যদি ন্যাশনাল ইন্টারেস্ট বেস না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি স্পন্সর লাগবে। এটাতে আপনার পড়াশোনা ছাড়াও, ইউএসএ পড়াশোনা ছাড়াও বেশ কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। যেমন একটা সার্টেন লেভেল পর্যন্ত আপনার হয়তো আপনার এমপ্লয়মেন্ট আ আ থাকলে ভালো এবং এট the same time আপনার যদি রাইটিংস লাগে, লিগ্যাল কিংবা রিসার্চ থাকে কিংবা সাইটেশনস থাকে, তাহলে সেক্ষেত্রে এটা অ্যাপ্লিকেশনটাকে বুস্ট আপ করে থাকে।
হুম।
তবে হ্যাঁ, সুযোগটা রয়েছে EB2 তে অ্যাপ্লিকেশন আপনার স্ট্যাটাসটা আ আ ইয়ার জন্য আপনার স্ট্যাটাসে যাওয়ার জন্য সুযোগটা অবশ্যই রয়েছে।
সুযোগ আছে।